নমস্কার বন্ধুরা, welcome to my YouTube channel. বন্ধুরা, আজ আমরা আমন্ড বাদামের উপকারিতা সম্পর্কে আলোচনা করব। আমন্ড বাদাম খেতে আমরা সকলেই ভালোবাসি। এই বাদাম খেতে যেমন সুস্বাদু, তেমনই এর থেকে আমরা অনেক Health benefits পেতে পারি। আমন্ড বাদামে রয়েছে omega 3 fatty acid, antioxidant, vitamin E, fibre, zinc, potassium, magnesium, calcium, এছাড়াও আরও অনেক ভিটামিন ও মিনারেলস। তাই আমরা আমন্ড বাদামকে সুপার ফুডও বলে থাকি। আজকের এই ভিডিওতে আমরা জানব আমন্ড বাদাম কখন খাবেন, কতটা পরিমাণে খাবেন, শুকনো আমন্ড খাবেন নাকি ভেজানো আমন্ড খাবেন, আমন্ড খোসা সমেত খাওয়া উচিত নাকি খোসা ছাড়িয়ে খাওয়া উচিত, আর এর থেকে আমরা কি কি Health benefits পেতে পারি। এই সমস্ত কিছু জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আর ভিডিও ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন এইরকম ইনফরমেটিভ ভিডিও সবার আগে পেতে। তো চলুন আর দেরি না করে শুরু করা যাক। আগের দিন রাতে একটি পাত্রে জল দিয়ে তার মধ্যে 4 থেকে 6টি বাদাম ভিজিয়ে রাখুন সারা রাতের জন্য, কারণ জলে ভিজিয়ে রাখলে এই বাদামের খোসা নরম হয়ে যায়। এরপর সারা রাত জলে ভেজানোর পর সকালে বাসি পেটে বাদামের খোসা ছাড়িয়ে ভালো করে চিবিয়ে খেয়ে নিন, তাহলে এর থেকে আপনারা ম্যাক্সিমাম বেনিফিটস পাবেন। বন্ধুরা, আসুন এবার জেনে নেওয়া যাক নিয়মিত এই বাদাম খেলে এর থেকে আমরা কি কি Health benefits পেতে পারি। নাম্বার 1, ওজন কমাতে সাহায্য করে। আমন্ড বাদামে প্রচুর পরিমাণে প্রোটিন এবং ফাইবার রয়েছে, তবে আমন্ডে কার্বোহাইড্রেটের মাত্রা অনেকটাই কম থাকে। তাই প্রতিদিন আমন্ড সেবন আমাদের ওজন কমাতে সাহায্য করে। গবেষণায় দেখা গেছে যে নিয়মিত আমন্ড খেলে এটি আমাদের মেটাবলিজমকে বাড়িয়ে ওজন কমাতে সাহায্য করে। নাম্বার 2, হজম ক্ষমতাকে শক্তিশালী করে। শুকনো আমন্ডের থেকে ভেজানো আমন্ড হজম করা খুবই সহজ। ভেজানো আমন্ডের সেবন এনজাইম উৎপাদনে সহায়ক, যা আমাদের হজম ক্ষমতাকে শক্তিশালী করে তোলে। এছাড়া এটি আমাদের শরীরে পুষ্টির শোষণের ক্ষেত্রেও অনেক সাহায্য করে। নাম্বার 3, কোলেস্ট্রল নিয়ন্ত্রণে রাখে। খারাপ কোলেস্ট্রল আমাদের স্বাস্থ্যের জন্য অত্যন্ত ক্ষতিকারক। আমন্ড বাদাম আমাদের শরীরে খারাপ কোলেস্ট্রলের মাত্রা কমিয়ে ভালো কোলেস্ট্রলের মাত্রা বৃদ্ধি করতে পারে। এছাড়া আমরা যদি নিয়মিত ভেজানো আমন্ড সেবন করি, তাহলে এটি আমাদের রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে, যা আমাদের হার্টের স্বাস্থ্যের ক্ষেত্রে অত্যন্ত উপকারী। নাম্বার 4, মস্তিষ্কের কার্যক্ষমতা বৃদ্ধি করে। আমন্ড সেবনের অন্যতম জনপ্রিয় উপকারিতা হলো এটি আমাদের মস্তিষ্কের কার্যক্ষমতা বৃদ্ধি করতে পারে। আমন্ড বাদাম ভিটামিন ই এর একটি বড় উৎস। এটি আমাদের জ্ঞানের ক্ষয় রোধ করে, মনোযোগে বৃদ্ধি করে এবং স্মৃতিশক্তির উন্নতি করতেও অনেক সাহায্য করে।
নাম্বার 5, ত্বক ও চুলের ক্ষেত্রে অত্যন্ত উপকারী। আমন্ড বাদাম হলো ভিটামিন ই এর একটি বড় উৎস। এই ভিটামিন ই আমাদের ত্বক ও চুলের ক্ষেত্রে অত্যন্ত উপকারী। তাই আমরা যদি নিয়মিত আমন্ড সেবন করতে পারি তাহলে এটি আমাদের ত্বককে কোমল ও মসৃণ করে তুলতে অনেক সাহায্য করে। এছাড়াও আপনার ত্বককে ভালো রাখতে আমন্ড বাদামের তেলের ব্যবহারও করতে পারেন। তাছাড়া নিয়মিত আমন্ড সেবন করলে চুল পড়া বন্ধ করার পাশাপাশি চুলের বিভিন্ন সমস্যার বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করে। নাম্বার 6, রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে। ভেজানো আমন্ডে সোডিয়ামের পরিমাণ অনেকটাই কম থাকে এবং পটাশিয়ামের পরিমাণ বেশি থাকে। এটি আমাদের রক্তচাপ নিয়ন্ত্রণের ক্ষেত্রে অত্যন্ত উপকারী। আপনি কি জানেন উচ্চ রক্তচাপ আমাদের স্ট্রোকের ঝুঁকি বাড়িয়ে তোলে? তাই নিয়মিত আমন্ড সেবন করুন উচ্চ রক্তচাপ কমানোর জন্য। নাম্বার 7, ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকে। গবেষকরা বলছেন যে যে কোনো খাবার খাওয়ার আগে বাদাম খেলে শর্করা নিয়ন্ত্রণে থাকে। কেউ চাইলে ভাত খাওয়ার 30 মিনিট আগেও 2 থেকে 4টি আমন্ড খেতে পারেন। এতে শুধু আপনার সুগার কন্ট্রোলে থাকবে তাই নয়, ইনসুলিন সি পেপটাইডের মাত্রাও ঠিক থাকবে। এছাড়াও রক্তে শর্করার মাত্রা ঠিক থাকবে, সেই সঙ্গে গ্লাইসেমিক প্যারামিটারও ঠিক থাকবে। তাই বন্ধুরা, নিজের ডায়াবেটিসকে কন্ট্রোলে রাখতে অবশ্যই নিয়মিত আমন্ড বাদাম সেবন করুন। নাম্বার 8, চোখের স্বাস্থ্য ভালো রাখে। আমন্ড বাদামে প্রচুর পরিমাণে ভিটামিন ই থাকে, যা আমাদের চোখের স্বাস্থ্য ভালো রাখে। তবে অতিরিক্ত পরিমাণে বাদাম খাবেন না, এতে আপনার ওজন বাড়তে পারে এবং অতিরিক্ত পরিমাণে ভিটামিন ই গ্রহণের ফলে প্রোটেস্ট ক্যান্সারও হতে পারে। তাই আমন্ড বাদাম নিয়মিত খান, কিন্তু অল্প পরিমাণে খান।